পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানকে ঘিরে ডোনাল্ড ট্রাম্পের গোপন নীল নকশা। মধ্যপ্রাচ্যে কি তবে রেজিম চেঞ্জের পথে আমেরিকা? সবশেষে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরানকে ঘিরে চীন রাশিয়ার পরমাণু মহাজোট, বিশ্ব রাজনীতিতে শক্তির ভারসাম্যে বড় ধাক্কা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানকে ঘিরে ডোনাল্ড ট্রাম্পের গোপন নীল নকশা, মধ্যপ্রাচ্যে কি তবে রেজিম চেঞ্জের পথে আমেরিকা? ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের উত্তেজনা ক্রমেই নতুন মাত্রা পাচ্ছে এবং এই উত্তেজনার প্রতিটি ঢেউ গোটা অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তেহরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সম্ভাব্য এই হামলার হুঁশিয়ারির পর থেকেই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এবার সামনে এসেছে ইরানকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটি নতুন এবং বহুমাত্রিক পরিকল্পনার তথ্য, যা শুধু সামরিক শক্তি প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সরাসরি ইরানের বর্তমান শাসন ব্যবস্থা পরিবর্তনের কৌশলকে সামনে নিয়ে এসেছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আবারও ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। তবে এবারের প্রেক্ষাপট অতীতের যে কোনো সংঘাতের চেয়ে বেশি হিসেবে এবং সুপরিকল্পিত বলে মনে করছেন বিশ্লেষকেরা। রয়টার্স ও সিএনএনের অনুসন্ধানী প্রতিবেদন উঠে এসেছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের বিরুদ্ধে কোনো তাৎক্ষণিক পূর্ণাঙ্গ স্থলযুদ্ধে জড়াতে আগ্রহী নয়, বরং তাদের কৌশল হল সীমিত কিন্তু অত্যন্ত লক্ষ্যভিত্তিক সামরিক আঘাতের মাধ্যমে ইরানের নিরাপত্তা কাঠামো এবং শীর্ষ নেতৃত্বকে চাপের মুখে ফেলা। এই কৌশলের মূল লক্ষ্য ইরানের অভ্যন্তরে বিদ্যমান অসন্তোষকে আরও উস্কে দেওয়া এবং সরকার বিরোধী আন্দোলনকে শক্তিশালী করা। মার্কিন নীতি নির্ধারকদের ধারণা, দীর্ঘদিনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, উচ্চ মূল্যস্ফীতি, বেকারত্ব এবং সাম্প্রতিক বিক্ষোভ দমনে কঠোর অবস্থানের কারণে ইরানি সমাজে যে চাপ ও ক্ষোভ জমে উঠেছে, বাইরের একটি সামরিক উস্কানি সেটিকে বিস্ফোরণের দিকে ঠেলে দিতে পারে। তাদের বিশ্বাস, এর ফলাফল হতে পারে একটি বৃহৎ গণ অভ্যুত্থান, যার মাধ্যমে ধর্মীয় নেতৃত্বাধীন বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটতে পারে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান প্রাথমিক আলোচনাগুলো কার্যত ভেস্তে যাওয়ার পরই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কঠোর সামরিক বিকল্পগুলোর দিকে আরও মনোযোগী হয়ে উঠছে।
ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা ইতিমধ্যেই ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঘাঁটি, পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র এবং সামরিক অবকাঠামোর উপর বড় ধরনের হামলার সম্ভাব্য রূপরেখা নিয়ে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে এই ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধু ইসরায়েল নয়, উপসাগরীয় অঞ্চলের মার্কিন মিত্র দেশগুলোর জন্য বড় একটি হুমকি। তাই এই সক্ষমতাকে নিষ্ক্রিয় করাই ওয়াশিংটনের প্রাথমিক লক্ষ্য হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এসব পরিকল্পনা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প সামরিক পথে এগাবেন কিনা সে বিষয়েও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য পরিকল্পনা নিয়ে গভীর সংশয় প্রকাশ করেছেন ইসরায়েল ও আরব বিশ্বের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একজন জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা স্পষ্টভাবে বলেছেন, কেবল আকাশপথে হামলা চালিয়ে ইরানের কয়েক দশকের পুরনো এবং সুসংগঠিত শাসন ব্যবস্থাকে উৎখাত করা সম্ভব নয়। তার মতে, যদি ওয়াশিংটনের প্রকৃত লক্ষ্য সত্যি এই রেজিম চেঞ্জ হয়, তাহলে আকাশ হামলার পাশাপাশি স্থলবাহিনীর উপস্থিতি অনিবার্য হয়ে উঠবে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ রূপ দিতে পারে। এমনকি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলেও শাসন ব্যবস্থার অবসান হবে না বলেও তিনি মন্তব্য করেন, কারণ ইরানের রাজনৈতিক কাঠামো এমনভাবে গড়ে উঠেছে যেখানে শীর্ষ নেতৃত্বে শূন্যতা তৈরি হলে খুব দ্রুত নতুন নেতৃত্ব সামনে চলে আসে এবং রাষ্ট্রযন্ত্র আবার সচল হয়ে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরানের ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের জন্য শুধু বাইরের সামরিক চাপ যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সুসংগঠিত অভ্যন্তরীণ বিরোধী শক্তি, যা এখনও পুরোপুরি দৃশ্যমান নয়। যদিও চলমান অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং সামাজিক অস্থিরতার কারণে ইরানের নেতৃত্ব কিছুটা চাপের মুখে রয়েছে, তবুও নিরাপত্তা বাহিনী, বিপ্লবী গার্ড এবং রাষ্ট্রযন্ত্রের উপর তাদের নিয়ন্ত্রণ এখনও বেশ শক্ত অবস্থানে রয়েছে। ইরানকে ঘিরে চীন রাশিয়ার মহাজোট, বিশ্ব রাজনীতিতে শক্তির ভারসাম্যে বড় ধাক্কা। বিশ্ব রাজনীতির মঞ্চে আর একা নয় ইসলামী বিপ্লবের দেশ ইরান। দীর্ঘদিনের চাপ, নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির আবহে তেহরানকে ঘিরে এক শক্তিশালী সুরক্ষা বেষ্টনী গড়ে তুলছে চীন ও রাশিয়া। খামেনি নেতৃত্বাধীন ইরানকে পাশে নিয়ে বেইজিং ও মস্কো সরাসরি পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে একটি কৌশলগত মহাজোট গঠন করছে, যা কেবল কূটনৈতিক সৌজন্যের বার্তা নয়, বরং একবিংশ শতাব্দীর বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার সমান। তেহরান, বেইজিং ও মস্কোর সমন্বিত ঘোষণার মাধ্যমে যে চুক্তির কথা সামনে এসেছে তা পারমাণবিক সার্বভৌমত্ব, অর্থনীতি, জ্বালানি, সামরিক সমন্বয় এবং কূটনৈতিক কৌশলে অভিন্ন অবস্থানের ইঙ্গিত দেয়। বিশ্লেষকদের মতে, এটি গত দুই দশকে ধাপে ধাপে বেড়ে ওঠা সহযোগিতারই স্বাভাবিক পরিণতি, যেখানে একতরফা নিষেধাজ্ঞা, ডলার কেন্দ্রিক আর্থিক ব্যবস্থা ও সামরিক চাপের বিরুদ্ধে বিকল্প বৈশ্বিক কাঠামো নির্মাণের প্রচেষ্টা স্পষ্ট হয়ে উঠেছে।
ইরানের ভাষায় এই সমঝোতা পারস্পরিক শ্রদ্ধা, সার্বভৌম স্বাধীনতা ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার অঙ্গীকার, যা পশ্চিমা শক্তির আরোপিত নিষেধাজ্ঞা ও রাজনৈতিক জবরদস্তির বিরুদ্ধে একটি শক্ত রাজনৈতিক ঢাল হিসাবে কাজ করবে। যদিও এটি ন্যাটোর আর্টিকেল ফাইভের মতো সরাসরি সামরিক প্রতিরক্ষা চুক্তি নয়, তবুও এর বার্তা পরিষ্কার যে ইরানের বিরুদ্ধে যে কোনো বড় আকারের সামরিক বা রাজনৈতিক চাপ এখন আর এককভাবে বিবেচিত হবে না। এমন এক সময়ে এই জোটের ঘোষণা এলো যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা চরমে। মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহর ও সামরিক উপস্থিতি বৃদ্ধি পেয়েছে এবং পারমাণবিক ইস্যু ঘিরে কূটনৈতিক অচলাবস্থা দীর্ঘায়িত হয়েছে। এই প্রেক্ষাপটে চীন ও রাশিয়ার প্রকাশ্য সমর্থন ইরানের জন্য একটি কৌশলগত সুরক্ষা বেষ্টনী তৈরি করছে, যা দেশটিকে শুধু সামরিক দিক থেকেই নয়, বরং কূটনৈতিক ক্ষেত্রেও নতুন আত্মবিশ্বাস দিচ্ছে। দীর্ঘদিন আন্তর্জাতিকভাবে একঘরে থাকা ইরান এখন জাতিসংঘের দুই স্থায়ী সদস্যদের সক্রিয় সমর্থনের দাবি করতে পারছে, যা বৈশ্বিক ফোরামগুলোতে তেহরানের অবস্থানকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এই মহাজোটের প্রভাব শুধু ইরানের ভেতরে সীমাবদ্ধ থাকবে না, বরং ইরাক, সিরিয়া, লেবানন এবং পুরো পারস্য উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সমীকরণে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে মনে করছে নিরাপত্তা বিশ্লেষকেরা। অর্থনৈতিক দিক থেকেও এই সমঝোতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডলার ও সুইফট নির্ভরতা কমিয়ে বিকল্প লেনদেন ব্যবস্থার দিকে অগ্রসর হওয়ার স্পষ্ট ইঙ্গিত এতে রয়েছে। চীন ও রাশিয়ার বাজারে ইরানের জ্বালানি সম্পদের প্রবেশ আরও সহজ হবে, পাশাপাশি অবকাঠামো, প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যৌথ নৌবহরা, গোয়েন্দা তথ্য বিনিময় এবং প্রতিরক্ষা প্রযুক্তিতে সহযোগিতার মাধ্যমে সামরিক সমন্বয় নতুন মাত্রা পাচ্ছে, যা দৃশ্যমান প্রভাব ইতিমধ্যেই ভারত মহাসাগর ও উপসাগরীয় অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে কোথাও বলা হয়নি যে ইরানের বিপদের সময় চীন ও রাশিয়া সরাসরি সামরিক শক্তি নিয়ে পাশে দাঁড়াবে, তবুও পুতিন ও শি জিনপিংয়ের রাজনৈতিক অবস্থান থেকে এমন বার্তাই স্পষ্ট যে তেহরানকে একা ছেড়ে দেওয়া হবে না। দীর্ঘমেয়াদে এই মহাজোট বিশ্ব রাজনীতিকে এক মেরু কাঠামো থেকে বহুমুখী মেরুকরণের দিকে নিয়ে যাবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা, যার ফলে আমেরিকার একক প্রভাব ক্রমশ চ্যালেঞ্জের মুখে পড়বে। পূর্ব ও পশ্চিমের বাইরেও যে নতুন শক্তি সমীকরণের গড়ে উঠছে, ইরান তার একটি কেন্দ্রীয় অংশীদার হিসেবে আত্মপ্রকাশ করছে।